ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটি, এই দুই জায়গায় দুইটা নির্বাচন হয়েছে এবং নির্বাচনটা এমন একটা সময় হয়েছে যখন নাকি দেশের মানুষও জাতীয় নির্বাচন নিয়ে চিন্তা ভাবনা করতেছে এবং এই দুই নির্বাচনে যে ফল হয়েছে কোনো সন্দেহ নাই, এই ফল ঢেউ, একটা বড় ধরনের ঢেউ এবং এই ঢেউয়ের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু প্রভাব বিভিন্ন জায়গায় পড়া শুরু করেছে। এটা যারা প্রধান, যার যার ক্ষমতা আসার জন্য খুব প্ল্যান করতেছে, যারা ক্ষমতা এসেই গেছে ভাবতেছিল বিএনপি, তাদের মধ্যে প্রভাব বিস্তার করছেন। যারা জামাত ইসলামে রাজনীতি করেন তাদের মধ্যে প্রভাব বিস্তার করছে এবং ব্যবসায়ী যারা, তারাও এখন থেকে দেখতেছে যে জামাত তো তাহলে একটা পাওয়ারফুল পার্টি হয়ে গেছে, তাহলে আগে লাইন দে, কে আগে লাইন দিবে, এই এই একটা কম্পিটিশন স্টার্ট হয়ে গেছে আর কি। দেখেন রাকসু ইলেকশনের পরে দেখবেন আরো লাইন লম্বা হয়ে গেছে, আসবে সবাই এখন আসতে থাকবে এবং অনেকে ভাবতে থাকবে তাহলে এতদিন এনসিপির পিছনে যে ইনভেস্টগুলি করলাম কি একটা অপচয় হয়ে গেল, কারণ ওই অপচয়গুলো ফিরে আনার চেষ্টা করবে তারা।